Hanuman guys দেখো। Guys, good morning, welcome to my vlog. Guys, আজকে আমি যাবো বর্ধমান। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে পুরো খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, আমি পুরো রেডি হয়ে গেছি। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, কারণ আজকে রেডি হবো, তারপরে ব্লগটা স্টার্ট করেছি রেডি হওয়ার পর থেকে। তখন যাবো। এখন সাইকেল আছে আমার ওখানে, গোটা বাড়িতে ধানও মেলা আছে গোটা বাড়িতে। তো ওগুলো আবার সে বর্ধমান থেকে এসে তুলতে হবে ধানটা। তো এখন বেরিয়ে পড়ি, এখন ঘড়িতে বাজছে 8:30 নাগাদ দেখো। তখন বেরিয়ে পড়ি। বাই গাইস, রাস্তায় গিয়ে কথা হচ্ছে, বাই। গাইস বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো বনগাছি যাবো, রেল স্টেশন বনগাছি দেখছো তোমরা, বনগাছি যাবো এবার। তখন স্কুটি করে যাচ্ছি। আর মাঠটা দেখো গাইস পুরো ফাঁকা হয়ে গেছে। কিছুদিন আগে দেখেছিল পুরো ধান ছিল, এখন দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। আমি চলে এসেছি বনকাশি স্টেশন, দেখতে পাচ্ছ পেছনে বনকাশি, দেখো এদিকে বনকাশি। এখন ট্রেন আসুক, তারপরে ট্রেনে উঠি, তারপরে দেখা হবে গাইস। তো বাই গাইস। তো ফাইনালি গাইস ট্রেন চলে এসছে, তো ট্রেনে উঠবো, উঠে পড়েছি। তারপরে দেখো প্রসেনজিৎরা সব ওখানেই আছে। তো গাইস ট্রেনে উঠে পড়েছি, তো বর্ধমানে নেমে কথা হচ্ছে, বাই। ট্রেন দাঁড়িয়ে আছে আমাদের কচুয়া স্টেশনে। এবার বর্ধমান থেকে একটা ট্রেন আসবে ওদিক থেকে, আর এই ট্রেনটা বর্ধমান যাবে। ততক্ষণ আমরা দাঁড়িয়ে থাকি, একটু রেস্ট নিয়ে নিই। বাই গাইস, সরদা কিছু বলে দাও।
হ্যাঁ, সবাই ভালো আছো তো? সবাই ভালো থাকবে আশা করি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বাই গাইস, বর্ধমান গিয়ে দেখা হচ্ছে।
গরমে জল খাবে, সুস্থ থাকবে।
গাইস নেমে পড়েছি আমাদের বর্ধমান স্টেশনে, দেখো। হ্যাঁ শোন, আগে নেমেছি। দেখো মিশু ছুটছে, হনুমান আছে, হনুমান হনুমান। গাইস দেখো, গাইস দেখো,
বাড়া চড়িয়ে দেবে একবারে।
হ্যালো গাইস, হনুমান যাচ্ছি, নেমে পড়েছি বর্ধমান স্টেশনে। এবার নামি, বাইরে গিয়ে কথা হচ্ছে গাইস, বাই। বেরিয়ে পড়েছি বর্ধমান স্টেশনের বাইরে। তো এবার যাবো কাজের জন্য, সাইকেল রাখা আছে স্ট্যান্ডে। তো প্ল্যাটফর্মটা দেখো, আজকে সেরকম কোনো কিছু ভিড় নেই প্ল্যাটফর্মে। তো সাইকেল স্ট্যান্ডে রাখা আছে, সাইকেল নেবো, তারপরে কাজের জায়গায় যাবো। তো গাইস যাওয়া যাক। আজকে রোদের টেম্পারেচারটা কমই আছে, দুদিনের আগে থেকে এখন টেম্পারেচার কমই আছে, কোনো ব্যাপার নেই। তো গাইস সাইকেল নিই, তারপরে কথা হচ্ছে, বাই। ঠিক আছে, আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, এবার সাইকেল নিয়ে যাবো কাজের জায়গাতে। রাস্তায় যে ভিড় আছে দেখতে পাচ্ছ, রাস্তায় যে ভালোই ভিড় আছে। তো গাইস কাজের জায়গাতে যাই, গিয়ে তারপরে কথা হচ্ছে, বাই। গাইস আমি আমার কাজের জায়গাতে চলে এসেছি। তো এরপরে এবার ফ্রেশ হয়ে নেবো, প্রচণ্ড গরম, একটু মুখ হাত পা ধুয়ে নেবো। তো আবার ভিডিও আবার দেখা হবে বিকেল 5টার পর। তো ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও গাইস। আবার দেখা হচ্ছে বিকেল 5টার পর, bye guys.
A few moments later.
Guys আমি বেরিয়ে পড়েছি কাজের জায়গা থেকে, এবার যাবো স্টেশন। আজকে সেরকম কোনো কিছু কাজ নেই। ও চলো এলাম, ওটা একটা দাদা হয় আমাদের। চলো গাইস স্টেশন যাই, তারপর দেখা হচ্ছে। তো বাই গাইস, স্টেশন গিয়ে কথা হচ্ছে। চলে এসেছি স্টেশন, দেখো স্টেশন। তো কাটোয়া বর্ধমান ট্রেন ঢুকে গেছে 8 নম্বরে, এখন দাঁড়িয়ে আছে। তো যাই, সাইকেল রেখে দিয়েছি স্ট্যান্ডে। তো এবার যাবো স্টেশনের দিকে। তো আজকে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, আজকে আসতে একটু লেটও হয়ে গেছে, একটু লেট করে বেরিয়েছি সেজন্য। তো যাই 8 নম্বরে, তারপরে গিয়ে দেখা হচ্ছে গাইস। হ্যাঁ সরি, ওভারব্রিজে যাই, তারপরে দেখা হচ্ছে। তো বাই গাইস। ঠিক আছে, ওখানে উঠে পড়েছি, তো এবার যাবো 8 নম্বরের দিকে। তো 8 নম্বরে যাই, অ্যালাউন্স হচ্ছে, যাই এখন 8 নম্বরে। কাটোয়া লোকাল ঢুকে গেছে, তো 8 নম্বর অ্যালাউন্স হচ্ছে। চলো তোমরা শুনতে পাবে। দেখো ভিড়টা দেখো গাইস, খালি লোকজন ভালোই আছে। হাতে একটা ব্যাগ আছে, সেজন্য হাঁটতে একটু অসুবিধা হচ্ছে। তো চলো গাইস যাই 8 নম্বরে, সবটা গিয়ে দেখা হচ্ছে গাইস। তো সবাই যা দেখছে আমাকে, আমি বলছি বহুত বড় কাজ করে ফেলেছি। ওদের কাটোয়া লোকাল ঢুকে গেছে, কাটোয়া লোকাল ঢুকে গেছে। তো জায়গা ধরা আছে, সোমেনদা ফোন করেছিল, তো বললো যে কোথায় আছিস? আমি বললাম 1 নম্বরে। সোমেনদা বলছে 1 নম্বরে কী করছিস? আমি বললাম এই তো একটু গেছিলাম বাইরে। দেখো এই 7 নম্বর ট্রেন দাঁড়িয়ে আছে, কাটোয়া লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, কাটোয়া লোকাল দাঁড়িয়ে আছে গাইস। দেখো কাটোয়া লোকাল দাঁড়িয়ে আছে, সিঁড়িতে নামছি। সকালবেলা এই সিঁড়িতে ওইখানে উপরটাতে হনুমান ছিল, এখন তো কিছুই নেই সেরকম কিছু। দেখি তো এই সেকেন্ডটাতে উঠবো, সেখানটাতে দেখি ওরা কোথায়। ও কি বলো, তারপরে সব হচ্ছে আজকে পেঁয়াজ ফেঁয়াজ কুচনো হচ্ছে। সোমেনদা তাড়াতাড়ি চলে এসছে। তো ভাই জায়গা আছে আমার, ওই কোনটা জায়গা আছে না নেই? তো জায়গা আছে গাইস, বসি, তারপরে মুড়ি খাওয়ার সময় কথা হবে। বাই। ফাইনালি গাইস আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আমাদের মুড়ি খাওয়া স্টার্ট হয়ে গেছে। দেখো মুড়ি খাচ্ছে সবাই। হ্যাঁ হাঙরটা দেখো, এই হাঙরটা খালি কেমন খাচ্ছে দেখো, শুধু খেয়েই যাবে খেয়ে যাবে, মুখ তুলবে না, এইভাবেই খালি খেয়ে যাবে। সবাই আছে আজকে, সোমেনদা আছে এদিকে, আমি আছি এখানে। আর জানালা ধারে সিট পাইনি, একা থেকে বুক হয়েছিল, আমি জানি না কি হয়েছে। আর চাচা আসনি? চাচা তো গাইস মুড়িটা খেয়ে নি, তারপরে বনগাঁও সিটে নেমে দেখা হবে। বাই।
আমি বলছি বনকাউসি, দেখো বনকাউসি স্টেশন। তখন যাবো গাড়ি করে, তো যাই বাড়ি গিয়ে কথা হবে গাইস। তো বাই। এখন চলে এসেছি বাড়ি, তো এই বাড়ি ঢুকলাম। তো আজ মাদের সব ধান তোলা হয়ে গেছে, মারা খুব কষ্ট হয়েছে, দেখো ধান তুলে দিয়েছে। এখন এই ধানগুলো আছে, এটা কালকে বললো যে মা বললো আজকে রাতে তুলবে না, কালকে ভোরবেলায় তুলতে হবে মড়াইয়ের উপরে। তো কালকে ভোর করে উঠতে হবে, তো আবার ধান তুলতে হবে। তো গাইস আমি বাড়ি ঢুকি, ফ্রেশ হয়ে নিই, চা খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে। তো সো বাই গাইস। চা খেয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আজকে ধান তো রাতেরবেলা কথা ছিল, তো ধানটা তোলা হয়নি, কারণ যেহেতু বাবারা দুপুরে তুলে দিয়েছে, যা ধান তোলা তুলেছে, বাদবাকিটা আবার কালকে ভোরবেলা উঠে ধানটা তুলবে, সেই জন্য আজকে আর ধান তোলা হয়নি, আবার কালকে ভোরবেলায় তুলতে হবে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার কালকে ভোরবেলা একটা নিউ ব্লগে দেখা হচ্ছে। তো বাই বাই গাইস।